হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটি মিনি ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি আমি বাড়ি। আর এটা হচ্ছে রাখি পূর্ণিমার পরের দিনের ভিডিও। তো বহুদিন পর যাচ্ছি বাড়ি, তো ভাবলাম যেহেতু আমার রাখি পূর্ণিমার দিন যাওয়া হয়নি, তাই রাখি পূর্ণিমার পরের দিন যাচ্ছি, ভাইদেরকে রাখি পরাবো, কিছুদিন গিয়ে থেকেও আসবো। তো এদিকে দেখো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। আর এদিকে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। আর ওই দিন রোদ ছিল, কিন্তু খুব সুন্দর হাওয়া ছিল, যার জন্য রোদটা অতটা গায়ে লাগেনি। তো আমার ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, তাই ওর মাথায় আমি আমার স্কার্ফটা দিয়ে ঢেকে দিয়েছি যাতে রোদ না লাগে। আমাদের মাথায় তো হেলমেট আছে, ওর তো আর কিছু নেই, তাই আমি আমার স্কার্ফটা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর দেখো চলে এসেছি বাড়ি, ফুটি নিয়ে এসেছিলাম, তো সবাই ফুটি খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এদিকে আমার ছেলেও ফুটি খাচ্ছে, ও তো ফুটি ভীষণ ভালোবাসে। তারপর দেখো ওকে শশা কেটে দিয়েছে, তো ও শশা খাচ্ছে আর আমাকেও খাওয়াচ্ছে। আমাকে দিচ্ছিল না, আমি বললাম আরে দাও না খাই, তারপরেই আমাকে দিল। দেখলে কত ভালোবাসে আমাকে, আমাকে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, তো আমার ভাই বউকে ভিডিও করে দিচ্ছিলাম বলে বলছে ভিডিও করিস না করিস না, তো এর জন্য আমার একটু হাসি পাচ্ছিল। তো আগে কিন্তু এসে খাওয়ার ড্রেসও এখনও চেঞ্জ করিনি, তো এবার ড্রেস চেঞ্জ করবো। আর এদিকে আমার ছেলে কিন্তু ভীষণ খুশি, দেখো একদম পুরো কত খেলনা ছড়িয়ে খেলনা করছে। তারপর চলে আসলাম রান্নাবান্নার দিকে। এসে দেখি ঠাম্মা মাংস টাংস মেখে রেখেছে, তাই আমি বললাম দাঁড়াও আমি করি। তো গ্যাসে বসিয়েছিলাম, গ্যাসে এত আস্তে আস্তে জ্বলে, গ্যাসে পোষাচ্ছিল না, প্রচুর খিদে পেয়েছিল, তাই আমি উনুন ধরিয়ে উনুনেই করেছি। তারপর দেখো আমাদের লাঞ্চে ছিল লাল শাক, চাল কুমড়োর বড়া আর হচ্ছে মাটন, একদম সিম্পল রেসিপি। তো তারপর এদিকে দেখো আমার বরকে নিয়ে রীতিমতো টানাটানি লেগে গেছে, মানে আমার বর আমাকে ছেড়ে দিয়েছে, তো ওনার শালার বউয়ের হাত ধরে ঘুরছে, মানে আমাকে ছেড়ে দিয়েছে, মানে কী আর বলবো, আমার বরকে নিয়ে প্রচুর টানাটানি। তো তারপর দেখো আমরা চলে এসেছি ব্রিজের পাড়ে। তো ব্রিজে এসে একটু ফটো তোলাতুলি, একটু দাঁড়িয়ে একটু, মানে এত সুন্দর হাওয়া ছিল না যে একটু সন্ধ্যাবেলা বেরিয়েছি, তো একটু ব্রিজের পাড়ে হাওয়া খাচ্ছিলাম। এত সুন্দর ওয়েদার ছিল ওই দিন, দেখতে পাচ্ছ কত হাওয়া। তো এদিকে দেখো কিছু ফটো ভিডিও তোলাতুলি হলো। আর এদিকে দেখো আমার চুলের অবস্থা দেখে বুঝতে পারছো এত সুন্দর হাওয়া দিয়েছে, আর জলগুলো কি সুন্দর চিকচিক চিকচিক করছিল। আমার ঘুমিয়েছিল, তাই ওকে রেখে একটু বেরিয়েছিলাম। তো তারপর দেখো চলে এসেছি মেলাতে। আমাদের এখানে মেলা চলছে, শ্রাবণী মেলা। তবে এখন ভাদ্র মাস, তবুও মেলা এখনও চলছে, যেহেতু মেলা দেরি করে শুরু হয়েছে। তো মেলা থেকে বেরিয়ে একটা চক্কর দিয়ে মেলা থেকে বেরিয়ে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি। এবার যাব আমরা হচ্ছে ফাস্ট ফুড খেতে। ফাস্ট ফুড দোকানে খেয়েছিলাম চিকেন ললিপপ, আর ওরা খেয়েছে চিকেন পকোড়া। তারপর খেয়ে চলে এসেছি বাড়ি। তো ভাইদের জন্য রাখি এনেছিলাম, ওদেরকে রাখি পরিয়ে দিলাম। আর এই যে আমাদের রাতের মেনুতে ছিল দুপুরের মাটন হয়েছিল, মাটন আর হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। এটাই আমাদের আজকে সিম্পল রেসিপি। আর এই দিয়ে আমাদের রাত্রে ডিনার কমপ্লিট। তো চলো বন্ধুরা, তোমরা সকলে অনেক সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।